হ্যালো গাইস, তো সকাল সকাল দেখো কিভাবে মাছ জলে ভেসে উঠেছে, তো দেখতে পাচ্ছ। দেখো পুরো জায়গাটা কিভাবে ভেসেছে, দেখো খুব দারুণ লাগছে, মনে হচ্ছে যে জাল নিয়ে চলে যাই ধরতে, কিন্তু হবে না, এটা লোকের বাড়ির পুকুর। তো দেখো মা দাঁড়িয়ে আছে। আমরা দোকান গিয়েছিলাম, তো দেখতে পেলাম রাস্তায় সব লাল লাল মা, লাল লাল মাছগুলো কি নাম?
সাইট মাছ,
সাইপুনাস। আর কালাগা?
তেলাপিয়া কই।
এখানে তেলাপিয়া কই আছে আর সাইপিনাস আছে। দেখো লালগুলো, সেগুলো সাইপিনাস আমরা বলি, তোমরা কি বলো জানি না, যদি জানো তো কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ কত মাছ, দেখো পুরো পুকুরটা কত বড় পুকুর। আর এখানেই ভেসেছে, এখানে রোদ এসছে তার জন্য এখানে এসছে। তো আর মাকে যখন বাজাচ্ছে এখন। রোহিতকে স্কুলে দিয়ে এলাম, এখন রাস্তায় যাচ্ছি। আজকে শিক্ষক দিবস, তাই রোহিতকে পেন আর চকলেট দিয়ে এলাম তো ওর দিদিমণিকে দেওয়ার জন্য। আর এখন বাড়ি যাচ্ছি। দেখো কত জঙ্গল আমাদের এখানে রাস্তাঘাটে, বাঁশ বাগানে ভর্তি। দেখো দেখো এরকম তোমাদের পরিবেশ কি কমেন্ট করে জানাবে। গ্রামের পরিবেশটা এরকমই। দেখো এটা খড়ের গাদি, এখানে খড় আছে যেটা আমাদের গরু খায়, দেখতে পাচ্ছ। আর চারপাশে বাঁশবাগান, মাঝখান দিয়ে রাস্তা। আর দেখতে পাচ্ছ ওই যে সেখানে বটগাছ, ওখানে আমাদের মা কালী আছে, তো আমার বাড়িতে পুজো টুজো করে। ওখানে জল, আর এখানে হচ্ছে সজল ধারা। দেখো রাস্তা কিভাবে মানে মাটিগুলো সরিয়ে পাইপ ঢুকিয়েছে, সজল ধারা হচ্ছে, সবার বাড়িতে বাড়িতে জল যাবে।
দেখতে পাচ্ছ এটা মন্দির। দেখো কীভাবে মাটিটা খুলেছে, দেখো কতটা জায়গা নিয়েছে এখানটায়। আর লোকগুলোকে দেখতে পাচ্ছ, এরাই কাজ করছে। তো দেখো দেখো এখানেই বোঝা যাচ্ছে পাইপ কিভাবে মাটির নিচে ঢুকিয়েছে। আর এই পাইপটা দেখা যাচ্ছে এটা আমাদের বাড়িতে দিয়েছে। দেখো এটা তো পুরোটাই চলে যাচ্ছে, পুরো রাস্তা সবার বাড়িতে বাড়িতে দেবে জল সজলধারা। আর এখানে দেখো ছোট একটা পাইপ দেখা যাচ্ছে, এই পাইপটা এটা আমাদের বাড়িতে দিয়েছে, জল যাবে। দেখো পুরো কীরকম খুলে দিয়েছে, এগুলো সব ঠিক করবে। এপাশে হয়ে গেছে, এক বছর হয়ে গেল এপাশে হয়ে গেছে, এখন এপাশে হচ্ছে। এটাকে ঢালাইটাকে ফাটিয়ে এটা ঢুকাবে। তো চলো সজলধারার টিউবওয়েলটা কোথায় আছে দেখাচ্ছি, নলটা। বাবা ওখানে বসে আছে, ঝুলছে। আর দেখো এই তো এটা সজলধারার নল দেখতে পাচ্ছ, এটা দিয়েছে আমাদের বাড়িতে। এখন অবধি জল আসেনি, জল কবে ছাড়বে জানি না, ঠিক আছে। আর এটা তো আমার বাড়ির টিউবওয়েল, মানে জল পড়ে সাবমার্সিবলও চলে, সব কিছু হয়। আর এটা আমাদের খাল। এখন চলে এসছি, জলগুলো ভর্তি করতে হবে, বাড়ির কাজ এখনও আছে। রোহিতকে এই তো স্কুলে দিয়ে এলাম। আর কী কী বাজার করে এলাম দেখো, টুকটাক বাজার করে নিয়ে এলো মা। লবণ আছে, ডিম আছে, আর এখানে জিরা আছে মনে হয়। রাখি দেখতে পাচ্ছ, ওকে রোহিতের স্কুলে ম্যামকে দিয়েছিলাম যে চকলেট আর পেন, তার জন্য এটা বাঁধানোর জন্য এটা নিয়েছি। আর এখানে সুপুরি আছে। তো যাই হোক, আর একটা জিনিস তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি দেখো। তো রোহিত যাকে নিয়ে প্রতিদিন রাতে ঘুমায়, ঠিক আছে, তাদেরকে আজকে তোমাকে শেয়ার করব। তো দেখো এখানে রোহিত প্রতিদিন এদেরকে নিয়ে ঘুমায়। গরম লাগছে, ফ্যানটা চালাই। দেখো এরা এখনো শুয়ে আছে আর রোহিত চলে গেছে তার স্কুলে। দেখো এদেরকে নিয়ে রোহিত প্রতিদিন ঘুমায়, বিশেষ করে এটা দেখো, এর নাম আবার রোহিত দিয়েছে মুন্নি। আবার একে মালাও পরিয়েছে, দেখেছো? মালাটা খুলে দিয়েছে, মালাটা আমাকে আবার পরিয়ে দিতে হবে। দেখো একে নিয়ে প্রতিদিন রোহিত ঘুমায়। এর নাম হলো মুন্নি। একে ঘাস খাওয়ায়, জল খাওয়ায়, সব কিছু খাওয়ায়। আবার এ আবার ফোন দেখে রোহিতের সঙ্গে, বুঝেছো? রোহিত যখন কার্টুন দেখে এও দেখে তার সঙ্গে। কি আজব ব্যাপার, তাই না? তো যাই হোক, রোহিত স্কুলে চলে গেছে, এ এখনও শুয়ে আছে। ও ঘুমাচ্ছে, ঘুমাক, আর ওকে ডিস্টার্ব করবো না, ঘুমা। এইভাবে ঘুমিয়ে থাকে। এটা রোহিতের অনু। রোহিতের একটা খরগোশ ছিল, তো তার নাম অনু ছিল, কিন্তু এখন বর্তমানে ওই খরগোশটা কোথায় হারিয়ে গেছে, এখন আর খুঁজে পাওয়া যায় না। নিশ্চয়ই আমার ভিডিও যারা যারা দেখেছো, অনেক মানে আগের দিকে ফিরে গিয়ে দেখতে পাবে, ব্লকে আছে, কালো আর সাদা কালারের একটা খরগোশ ছিল। তাই ওর অনু হারিয়ে গেছে বলে ওর জন্য এটাই নিয়েছিলাম দীঘা থেকে। তাই এটা হলো অনু, রোহিতের অনু। আর এটা হলো রোহিতের বন্ধু আর তার বাচ্চা, দেখতে পাচ্ছ? বর্তমানে এদেরকে নিয়েই রোহিত সারাক্ষণ মাতামাতি করে। যত খেলনাপাতি আছে ওদেরকে নিয়েও অত মাতামাতি করে না, এদেরকে নিয়ে যতটা করে, এদেরকে যতটা ভালোবাসে, একে সবার থেকে বেশি ভালোবাসে। জানি না কেন। এই টুকটাক করেছিস নাকি আমার ছেলেকে? যাই হোক, এ খুবই ভালো, আমার ছেলে একে খুবই ভালোবাসে, দেখতে পাচ্ছ? তো এই হলো আজকের ব্লগ, কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ অনু, ওটা অনু আর এটার নাম মুন্নি। ঠিক আছে মুন্নি ঘুমাও, পরে উঠবে নাকি? এই মুন্নি, মুন্নি এখন ঘুমাচ্ছে, ঘুমাক। রোহিতের বালিশে মুন্নি ঘুমাচ্ছে। আর আমাকেও দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তো বলতে পারবো না দেখতে পাচ্ছ কি না। তো আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা বানালাম, তো কেমন লাগলো সবাই জানাবে। আর আমার জানো সামনে মানে সামনের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তার জন্য অনেক প্রবলেম হচ্ছে ভিডিও বানাতে। আর জানি না, হয়তো কিছুদিন পরে ফোন কিনবো, তো এখনও ফোন কেনার কোনো সিদ্ধান্ত হয়নি। তো যখন ফোন কিনবো তখন তোমাদের কাছে আসবো, তখন বলবো, সব কিছুই জানাবো। তো এখনও অবধি ফোন কেনা হয়নি। যাই হোক, টুকটাক ভিডিও দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সঙ্গে থাকো, সঙ্গে আছি, সবাই খুব এনজয় করো। আজকে হলো শিক্ষক দিবস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.